7 মাস ধরে অসুস্থ একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রবক্তা ইলিয়াস কাঞ্চন। ব্রেইন টিউমারে আক্রান্ত এই অভিনেতা ৬ মাস ধরে লন্ডনে চিকিৎসা নিচ্ছেন। বর্তমানে তিনি একমাত্র মেয়ে ইশরাত জাহানের বাসায় থেকে চিকিৎসা চালাচ্ছেন। নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা সদস্য এবং ভাইস চেয়ারম্যান লিটন এরশাদ ২৬ নভেম্বর গণমাধ্যমকে জানিয়েছেন, ইলিয়াস কাঞ্চন এখন পুরোপুরি কথা বলতে সক্ষম। পূর্বে কথা বলার ক্ষেত্রে সমস্যা ছিল, যা এখন কেটে গেছে। তার ব্রেনের টিউমারের অনেকটা অংশ ইতোমধ্যেই অপসারণ করা হয়েছে। বাকি অংশের জন্য রেডিয়েশন এবং কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা চলছে। তিনি আরও জানান, বর্তমানে তার মেডিসিন কোর্স চলমান। চিকিৎসা শেষে ডাক্তাররা আরও পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবেন। দেশে ফেরার বিষয়টি নির্ভর করবে নতুন পরীক্ষার রিপোর্টের উপর। রিপোর্টের ভিত্তিতে বোঝা যাবে তার শরীরের অবস্থা এবং এরপর দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে দীর্ঘ ৩ মাসের পরীক্ষা নিরীক্ষার পর ৫ আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে সফলভাবে ইলিয়াস কাঞ্চনের মাথায় অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা আশাবাদ ব্যক্ত করেছেন, ধীরে ধীরে তিনি স্বাভাবিক জীবনে ফিরে আসবেন এবং দর্শকরা আবার তাকে স্বাভাবিক অবস্থায় দেখতে পারবেন।